জয় বাবা বিশ্বকর্মার জয়। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজোর এই ব্রত কথা শুনলে দারুণ সাফল্য মেলে। যদি বিশ্বকর্মা পুজো নাও করে থাকেন, তাহলে আজকের দিনে অন্তত এই ব্রত কথাটা শ্রবণ করে যদি আপনার বাড়িতে কোনো যানবাহন বা যন্ত্রপাতি থাকে বা কমপক্ষে একটি সাইকেলও থাকে, তাহলেও কিন্তু সেটি পরিষ্কার করে তাকে ফুল দিয়ে সেই সংক্রান্তির এই ব্রত কথাটা অবশ্যই শুনবেন, তাহলে আপনার ও আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। যেহেতু ব্রত কথাটা সবার শোনার দরকার, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি আজকে ভিডিওটা দিলাম। আর বলবো, শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। চ্যানেলের পাশে অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। বিভিন্ন পেশার মানুষ বিশ্বকর্মা পুজো করেন। উন্নত ভবিষ্যৎ, নিরাপত্তার কাজের পরিস্থিতি ও নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজের ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করেই এই পুজো করেন। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এইরকম সব স্থানেই কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। ভাদ্র মাসের এই শেষ দিনে বাড়িতে বা দোকানে, কারখানাতে যে সকল স্থানে যন্ত্রপাতি আছে সেখানেই পুজো করা হয় বিশ্বকর্মা বাবার। বিশ্বকর্মা পুজো আজকের দিনে অনেকেই পালন করেন। আর এই ভাদ্র সংক্রান্তির ব্রত কথা এবং বিশ্বকর্মার ব্রত কথাটি একবার হলেও কিন্তু আপনাদের শ্রবণ করা প্রয়োজন যারা পুজো করছেন। কেউ যদি কোনো পুজো করে নাও থাকেন তাহলেও কিন্তু এই ব্রত কথাটা শুনবেন, কারণ আপনার বাড়িতে যে কোনো একটা যন্ত্রপাতি বা যানবাহন আছেই, অন্তত একটা সাইকেল তো আছেই, তা তাকে পুজো করে সংক্রান্তির এই ব্রত কথাটা শ্রবণ করলে আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিকে কন্যা সংক্রান্তি বলা হয়। পুরাণ মতে এই তিথিতেই বিশ্বকর্মার জন্ম হয়। আজ যেহেতু দেবশিল্পী বিশ্বকর্মার জন্মদিন, তাই ওনার জন্মদিনও পালন হচ্ছে, সাথে ওনার পুজোও হয়, ওনার আরাধনাও হয়। হিন্দু ধর্মে সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির ওপরে। একমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির হয় সূর্যের গতি প্রকৃতির ওপর। ভাদ্র সংক্রান্তি অর্থাৎ ভাদ্র মাসের শেষের দিন বিশ্বকর্মার আরাধনার দিবস। এই দেবতা হচ্ছেন স্থাপত্যের দেবতা। কথিত আছে দ্বারকা নগরী শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, দেবতাদের বাহন ইত্যাদির নির্মাতা কিন্তু বাবা বিশ্বকর্মা দেব।
এবার আমরা বিশ্বকর্মা দেবের ব্রতকথা শ্রবণ করি। ধনপতি সদাগর বিপুল বাণিজ্য দ্রব্য নিয়ে দেশে ফিরছেন। বিদেশে নিয়ে গিয়ে জিনিস বিক্রি করে লাভ হয়েছে প্রচুর, আর সেই লাভ থেকে সেই সব জিনিস কিনেছেন, তা স্বদেশে বিক্রি করলে লাভ হবে আরও, এবং ছেলে লক্ষপতির বিয়েটাও বেশ জাঁকজমক করেই দেওয়া যাবে। মনে মনে এইসব ভাবার সময় তার দৃষ্টি গেল নদী পাড়ে দূরের এক তাল গাছের দিকে। এগিয়ে এসে দেখেন এক পরমা সুন্দরী কেশবতী কন্যা তাল গাছের উপরে বসা, আর তার চুল নেমে এসছে মাটি পর্যন্ত, মানে এতটাই লম্বা চুল। সদাগর তাকে নিয়ে পুত্রবধূ করবেন ঠিক করলেন। এরপর সদাগর মেয়েটির পরিচয় জানতে চাইলেন। মেয়েটি তো কেঁদে সারা। তার বাপ মা ছিল খুব গরিব। বছর বছর তার মেয়ে হতো। এবার মেয়ে হলে নদীর জলে ভাসিয়ে দেবেন, এই ছিল বাপের পণ। তাই এবারও মেয়ে হলো, আর অমনি তাকে ভাসিয়ে দেওয়া হলো কলার ভেলায়। নদীর পাড়ে এক তাল গাছ, তার উপর চিল চিলিনির বাসা। মেয়েটিকে দেখে তাদের দয়া হলো। নদী থেকে এনে নিজেদের কাছে এনে তাকে মানুষ করলো, শেখালেন চৌষট্টি কলা। ধনপতি এসব শুনে বললেন, এবার থেকে আর তোমার কষ্ট হবে না মা। তাকে নিজ পুত্র লক্ষপতির সঙ্গে মহা ধুমধামে বিয়ে দিয়ে দিলেন। রসন চৌকি, সাত দিন আমোদ আহ্লাদ, হইচই কত কি। মেয়েটি এবার সুখের মুখ দেখল। বাড়ির অন্য বউরা একে দেখে তো ঈর্ষায় কাতর। এ মেয়েকে যে সবাই মাথায় করে রাখে, এমন কি গুণ আছে তার? না জানে রান্না বান্না, না জানে সহবত, তবে তার উপরে বাপের বাড়িতে তাল গাছ, বাপ রে, শুনলেই তো গা ঘিন ঘিন। তাকে তাই শাস্তি দেওয়ার জন্য ধনপতির অন্য পুত্রবধূরা সবাই তাদের আত্মীয় কুটুমের খাওয়ার নিমন্ত্রণ দিল, আর এসবের রান্নার ভার দিল লক্ষপতির বউকে। কেমন জব্দ! এদিকে নিজের ঘরের জানলায় সুতো বেঁধে রেখেছিল ধনপতির বউ। সুতোর অপর প্রান্ত বাঁধা সেই তাল গাছে, সেখানেই তো থাকে চিলচিলেনি। তাকে তো তারাই লালন করেছে। সুতোয় টান পড়তেই তারা বুঝলো তাদের মেয়ের কিছু একটা হয়েছে। অমনি চিলেনি তার ঘরে এসে হাজির। সমস্যা শুনে বলল, মেয়ে, রাঁধতে জানিস না তো কি হয়েছে, তুই এক একটা রান্নার জিনিস উনুনে চড়াবি আর বিশ্বকর্মাকে স্মরণ করবি, দেখবি সব রান্না উতরে যাবে।
সত্যি সত্যি তাই হলো। অতিথিরা তো খেয়ে ধন্য ধন্য করতে লাগলো, আর অন্যদিকে অন্য বউরা তো ভীষণ ক্ষুব্ধ। একদিন তারা দেখে রাতে ঘুম থেকে উঠে লক্ষপতির বউ সুতোয় টান মারছে, আর অমনি চিলে নিয়ে এসে হাজির। তাদের মধ্যে সারা রাত কত সুখ দুঃখের কথা, এসব দেখে অন্য বউয়েরা গজর গজর করতে করতে ভাবলো, এই তবে কাণ্ড, দেখাচ্ছি মজা। পরদিন রাতে তারা সুতো ধরে টানলো, আর তৎক্ষণাৎ আবার চিল সব চিলে নিয়ে এসে হাজির। অমনি বউয়েরা মিলে তাদের ধরে কেটে ফেললো। লক্ষপতির বউকে তার মাংস রেঁধে খেতে দিল, আর ওদের হাড়গোড়গুলো রাখলো বাড়ির পেছনের উঠোনে গর্ত করে। লক্ষপতির বউ তো খেতে বসে মাংসের মধ্যে থেকে তার বাপ মা চিলচিলেনির গন্ধ পায়, কান্নায় তার গলা বুজে আসে। কিছুটি না খেয়ে হাত ধুয়ে এসে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে। তাদের তখন তারা স্বপ্ন দেখায়, শোন, তোর বাড়ির বউয়েরা আমাদেরকে মেরে ফেলেছে, তুই এখন থেকে স্নান করে শুদ্ধ কাপড় পরে বিশ্বকর্মার ঘট মানে নতুন ঘট স্থাপন করে এক মনে বিশ্বকর্মাকে ডাকবি, তারপরে ঘটের জল আমাদের হাড় গোড়ে ছিটিয়ে দিবি। ঘুম থেকে উঠে বউ সঙ্গে সঙ্গে সেটাই করলো, আর চিলচিলেনির নবজন্ম হলো। তারা উড়ে যাওয়ার আগে তার মেয়েকে বলে গেল, এখন আর আমাদের সুতো ধরে টানার দরকার নেই, তোর যা মনোবাসনা বিশ্বকর্মাকে জানালেই হবে। সেই থেকেই বাবা বিশ্বকর্মা পুজোর প্রচলন শুরু। ভাবতে খুবই অবাক লাগে বন্ধুরা, চিলের ইংলিশ হচ্ছে কাইট, আবার কাইট মানে ঘুড়ি। আর এই বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি উড়ানোর সঙ্গে মিলটাও বড়ই অদ্ভুত। অথ বিশ্বকর্মা পুজোর ব্রতকথা সমাপ্ত। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ব্রত কথাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি প্রয়োজন মনে হয় এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দেবেন, তারাও এই তথ্যটি জানতে পারবে, এই কাহিনীটা জানতে পারবে। তো যাই হোক, আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সামনেই দুর্গাপুজো, সুস্থ থাকতে হবে, আনন্দ করতে হবে। তাই সব সময় সকলকে যত্নে রাখুন, নিজেও যত্নে থাকুন, খুব আনন্দ করুন। তাহলে বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। সকলকে সুস্থ রেখো এবং ধন সম্পদে ভরিয়ে দাও সবার ঘর।